দিঘার জগন্নাথ দেবের মন্দিরে কি কি রয়েছে জানেন? দীঘায় তৈরি জগন্নাথ দেবের মন্দির এবং অযোধ্যার রাম মন্দিরের মধ্যে কি কি পার্থক্য রয়েছে বা কি কি মিল রয়েছে বা কি কি অমিল রয়েছে অবশ্যই আপনাদেরকে জানাবো। দিঘার জগন্নাথ দেবের মন্দির এবং অযোধ্যার রাম মন্দিরের মধ্যে বেশ কয়েকটি মিল রয়েছে। যে মিলগুলো এবার কি কি মিল রয়েছে সেই মিলগুলো বলবো। রাম মন্দির ভার্সেস জগন্নাথ দেবের মন্দির, দুটো মন্দিরের মিলগুলো কোথায় আছে সেই মিলগুলো এই ভিডিওতে বলতে চলেছি। পাশাপাশি আপনাদেরকে জানাবো আপনারা যদি দীঘার জগন্নাথ দেবের মন্দিরে যান তাহলে আপনারা কি কি দেখতে পারবেন বা কোন কোন বিষয়গুলো আপনাদের চোখে পড়বে বা যেগুলো আপনাদের দেখা উচিত সেই সব বিষয়গুলো নিয়ে ভিডিওতে বলবো। পাশাপাশি আপনাদেরকে জানাবো কতটা জমির মধ্যে বা কত টাকা খরচ করে কিভাবে কোন পদ্ধতিতে এই দীঘার মন্দিরটি তৈরি করা হয়েছে সেটাও এই ভিডিওতে বলবো। ভিডিওটা হয়তো একটু বড় হবে, কিন্তু আমার কথাগুলো শুনুন এবং জানতে পারবেন এই দীঘার পুরো মন্দিরটা সম্পর্কে, যেটা এই মন্দিরে কি কি রয়েছে, কিভাবে মন্দিরটা তৈরি, কি কি জিনিস আপনারা দীঘার মন্দিরে দেখতে পাবেন, অযোধ্যার রাম মন্দির এবং দীঘার যে জগন্নাথ দেবের মন্দিরের মধ্যে কি পার্থক্য রয়েছে। এবং আপনাদেরকে আরও একটা বিষয় জানাবো যে দীঘার জগন্নাথ দেবের মন্দিরের সাথে পুরীর জগন্নাথ দেবের মন্দির, যেটা 500 বছরের পুরীর জগন্নাথ দেবের মন্দির, এই দুটি মন্দিরের মধ্যেই বা কি পার্থক্য রয়েছে? দুটোই তো জগন্নাথ দেবের মন্দির, তাহলে দুটোর মধ্যে পার্থক্য কোথায় রয়েছে? মানুষ কোনটা দেখতে যাবে, দীঘা না পুরী? এরপর থেকে আর রাম মন্দিরের সাথেই বা কি মিল রয়েছে কি অমিল রয়েছে সেটাও জানাতে চলেছি এই ভিডিওতে। ভিডিওটা একটু বড় হলে ভিডিওটা হতে চলেছে অনেক ইন্টারেস্টিং। আপনারা দেখছেন Sanjhbela আর আমি রয়েছে সুজয়। দেখতে থাকুন পুরো ভিডিওটা। আগে আপনারা জানুন যে দীঘার এই জগন্নাথ দেবের মন্দিরে কি কি রয়েছে। আপনারা যদি কখনো দীঘায় বেড়াতে যান বা দীঘায় বেড়াতে গেলে যদি এই দীঘার জগন্নাথ দেবের মন্দিরে পুজো দিতে যান তাহলে কি কি দেখতে পাবেন সেটা আগে আমার এই ভিডিওতে জেনে নিন। আগে চলুন সেই বিষয়টা আগে একটু জানানো যাক। দীঘার এই নাট মন্দিরটি 16টি স্তম্ভের উপরে দাঁড়িয়ে রয়েছে। দীঘার এই জগন্নাথ দেবের মন্দিরটি আয়তনে এবং সৌন্দর্য অনেকটাই আকর্ষণীয়। এটার যে নাট মন্দির সেটি 16টি স্তম্ভের উপরে দাঁড়িয়ে রয়েছে। মূল মন্দিরে রয়েছে ভোগ মণ্ডপ, নাট মন্দির, জগমোহন এবং গর্ভগৃহ। ভিতরের সিংহাসনে রয়েছে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি। নিম কাঠের তৈরি মূল বিগ্রহের পাশাপাশি রয়েছে পাথরের মূর্তি। এছাড়া রয়েছে রাধাকৃষ্ণের বিগ্রহ। আপনাদেরকে বিশেষভাবে যেটা জানিয়ে রাখি, দীঘার এই জগন্নাথ দেবের মন্দিরটি পুরীর মন্দিরের আদলেই তৈরি করা হচ্ছে। পুরীর মন্দিরের নিয়ম কানুন বা পুরীর মন্দিরের মতো করেই এই দীঘার মন্দিরটি সাজানো হচ্ছে। সেই মন্দিরের যে নিয়ম নীতি আচার অনুষ্ঠান রয়েছে সেগুলোকে ফলো করা হবে দীঘা জগন্নাথ দেবের মন্দিরে এবং অনেকটাই পুরীর মন্দিরের মতো করে পুরীর মন্দিরের চিন্তা ভাবনা নিয়েই বা পুরীর মন্দিরের আর কথা ভেবেই বা পুরীর মন্দিরের যে যে সমস্ত নিয়ম নীতি আছে সেগুলোকে মাথায় রেখে দীঘা জগন্নাথ দেবের মন্দিরটি তৈরি, অর্থাৎ পুরীর মন্দিরের আদলেই সম্পূর্ণভাবে তৈরি করা হয়েছে দীঘার জগন্নাথ দেবের মন্দির। এই গেল প্রথম পয়েন্ট। এবার দ্বিতীয় প্রসঙ্গে আসি আমি। দীঘার এই জগন্নাথ দেবের মন্দিরটি কিন্তু রাজস্থানের গোলাপি বেলে পাথর দিয়ে তৈরি করা হয়েছে। আপনারা এই যে মন্দিরটা দেখছেন না, ঝাঁ চকচকে মন্দিরটি, যেটা দারুণ সৌন্দর্য উপভোগ করতে পারছেন আপনারা যে মন্দিরটি, এটা হচ্ছে রাজস্থানের বেলে পাথর দিয়ে তৈরি করা হয়েছে দীঘার এই জগন্নাথ দেবের মন্দিরটি। দীঘার এই ঝাঁ চকচকে মন্দিরটি তৈরি করতে রাজস্থান থেকে প্রায় 800 কারিগর আনা হয়েছিল। যে সমস্ত কারিগরদের বাড়ি রাজস্থান, তারা এসে দীঘার এই মন্দিরটি তৈরি করেছেন, যেখানে রাজস্থানের প্রায় 800 কারিগর দ্বারা এই দীঘার এই মন্দিরটি নির্মাণ করা হয়েছে। আর দীঘায় যে সমস্ত কারিগররা এসেছিলেন, যে সমস্ত কারিগররা দীঘার জগন্নাথ দেবের মন্দিরটি তৈরি করেছিলেন, তাদের মধ্যে অনেকেই অযোধ্যার রাম মন্দির তৈরি করেছিলেন। যারা অযোধ্যার রাম মন্দিরের কারিগর হিসাবে কাজ করেছিলেন, সেই সমস্ত কারিগরাই দীঘার জগন্নাথ দেবের মন্দিরে কাজ করেছেন। এইটা একটা অযোধ্যার রাম মন্দিরের সঙ্গে দীঘার জগন্নাথ দেবের মন্দিরের মধ্যে একটা বেশ মিল রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, দীঘার মন্দিরে পূজিত হবে পাথরের জগন্নাথ দেবের মূর্তি। দীঘার এই জগন্নাথ দেবের মন্দিরের ঠিক সামনেই, মানে প্রবেশদ্বারের মুখেই কালো পাথরের তৈরি রয়েছে অরুণ স্তম্ভ। আর এই অরুণ স্তম্ভের মাথায় রয়েছে অরুণা মূর্তি। পূর্ব দিকের মন্দিরের প্রধান প্রবেশদ্বারের বিপরীতে রয়েছে ব্যাঘ্রদ্বার, উত্তরে হস্তিদ্বার এবং দক্ষিণে রয়েছে অশ্বদ্বার। আপনাদেরকে আগেই বলেছিলাম যে মূল মন্দিরের চারটি অংশ রয়েছে, সেই চারটি অংশগুলো কী কী আরও একবার বলে দিচ্ছি আপনাদেরকে। ভোগ মণ্ডপ, নাট মন্দির, জগমোহন এবং গর্ভগৃহ। এই যে ভোগ মণ্ডপ, তার আবার চারটি দরজা রয়েছে। আর প্রথমেই যেটা বলছিলাম সেটা আরও একবার বলছি যে এই নাট মন্দিরটি যেটা 16টি স্তম্ভের উপরে দাঁড়িয়ে রয়েছে, কটা? 16টি স্তম্ভের উপরে দাঁড়িয়ে কিন্তু দীঘার এই নাট মন্দির, যেটা প্রথমেই বলেছিলাম সেটা আরও একবার বলে দিলাম আপনাদের, যেটা গেলে কিন্তু আপনারা অবশ্যই ঘুরবেন। হ্যাঁ, অবশ্যই আপনারা ঘুরে দেখবেন কিন্তু এই নাট মন্দিরটি। নাট মন্দিরের দেওয়ালে কালো পাথরের ছোট ছোট দশাবতার মূর্তি রয়েছে। ভোগ মণ্ডপ ও নাট মন্দিরের মাঝে রয়েছে গরুর স্তম্ভ। চারটি স্তম্ভের উপরে দাঁড়িয়ে জগমোহন, জগমোহনের পরে রয়েছে গর্ভগৃহ। আর প্রত্যাশা মতোই সিংহাসনে থাকবেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি। এটা তো স্বাভাবিক ব্যাপার, এটা নিয়ে আর কিছু বললাম না। আপনারা যারা পুরীর মন্দিরে গেছেন তারা নিশ্চয়ই দেখেছেন পুরীর মন্দিরে রয়েছে লক্ষ্মী মন্দির। দীঘার এই জগন্নাথ দেবের মন্দিরটি পুরীর আদলে তৈরি করা হয়েছে, তাই পুরীর মতো দীঘাতেও থাকছে লক্ষ্মী মন্দির, যেটা আপনারা পুরীতে গেলে দেখতে পান যে লক্ষ্মী মন্দির, সেই লক্ষ্মীর মন্দির, লক্ষ্মী দেবীর মূর্তি বা লক্ষ্মী দেবীর মন্দির দীঘাতেও থাকবে। যেটা পুরীতে ছিল সেটা দীঘাতেও থাকছে। দীঘার এই জগন্নাথ দেবের ভোগ রান্না করার জন্য কিন্তু থাকবে আলাদা আলাদা ভোগশালা, যেখানে জগন্নাথ দেবের ভোগ রান্না করা হবে।
এবার আপনাদেরকে জানিয়ে রাখি এই মন্দিরটি তৈরি করতে খরচ হয়েছে কত, কত টাকা খরচ হয়েছে বা কতটা জমি লেগেছিল বা কারা এই মন্দিরটি পরিচালনা করবে সেই সম্পর্কে এবার আপনাদেরকে একটু জানিয়ে রাখি, যেটা আপনাদেরকে জেনে রাখা উচিত। দীঘার এই জগন্নাথ দেবের মন্দিরটি 20 একর জমিতে তৈরি করা হয়েছে, যেটা 20 একর এলাকা জুড়ে, অনেকটা এলাকা জুড়ে, যে 20 একর মানে বুঝতে পারছেন অনেকটা এলাকা জুড়ে দীঘার এই জগন্নাথ দেবের মন্দিরটি তৈরি করা হয়েছে, যেখানে আবারও বলছি 250 কোটি টাকা খরচ করে এই মন্দিরটি তৈরি করা হয়েছে। এবং এই মন্দিরটি পরিচালনা করার দায়িত্ব রয়েছে ইস্কনের হাতে। যারা ইস্কন ট্রাস্ট যারা পরিচালনা করছেন তারাই পরিচালনা করবেন জগন্নাথ দেবের এই মন্দিরটি, যেটা ইস্কনের দ্বারাই পরিচালিত হবে, এটাই জানা যাচ্ছে এখনো পর্যন্ত। আর আপনাদেরকে আরও একটা কথা বলে রাখি, যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তার স্বপ্নের প্রকল্প, তিনি চেয়েছিলেন যে পুরীর মতো দীঘাতেও একটি জগন্নাথ দেবের মন্দির হোক। যারা দীঘা সমুদ্রে ঘুরতে আসবেন তারা অন্তত দীঘার এই জগন্নাথ দেবকে সামনে থেকে দর্শন করতে পারবেন, তার পুজো দিতে পারবেন, তার হয়ে ভক্তি শ্রদ্ধা মনস্কামনা পূরণ করার জন্য প্রার্থনা করতে পারবেন। সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প। এই মন্দিরের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটি বিশেষ জিনিস দান করেছে, সেটি হচ্ছে সোনার জিনিস, সোনার ঝাড়ু, যার মূল্য হচ্ছে 5 লক্ষ 1 টাকার জিনিস। সেটা সম্পূর্ণ নিজের ব্যক্তিগত খরচ থেকেই, ব্যক্তিগত তহবিল থেকে বা ব্যক্তিগত খরচ হিসাবে তিনি এটাকে তৈরি করতে দিয়েছেন বা এটা তৈরি করেছেন সোনার ঝাড়ু, যেটা রথযাত্রার সময় খুব দরকার হবে। সেই সোনার ঝাড়ুটি যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দীঘার মন্দিরকে দান করেছেন, যেটা তার স্বপ্নের প্রকল্প। তিনিও চান মুখ্যমন্ত্রী হিসাবে যে রাজ্যের মানুষ যারা যখন দীঘায় ঘুরতে আসবেন তারা দীঘায় ঘুরতে আসার পাশাপাশি তারা যেন দীঘার এই জগন্নাথ দেবের মন্দিরকে উপভোগ করতে পারেন। যারা এতদিন পুরী যেতে পারেননি তারা অন্তত দীঘায় জগন্নাথ দেবের মন্দিরকে উপলব্ধি করতে পারবেন। তার জন্য দীঘার এই মন্দিরের জন্য মুখ্যমন্ত্রীর যেই প্রয়াস, যে পরিকল্পনা ছিল সেটা সার্থকতা পেয়েছে। প্রচুর মানুষ দীঘার এই মন্দিরকে ঘুরতে যাচ্ছেন। আপনারা যারা চাইবেন তারাও ঘুরতে যেতে পারেন, চাইলে আপনারাও গিয়ে ঘুরে আসতে পারেন দীঘার এই জগন্নাথ দেবের মন্দিরে। আর আপনারা আগে যারা দুদিনের প্যাকেজে বা দুদিনের ট্যুরে বাসে বা ট্রেনে করে বা প্রাইভেট গাড়িতে করে দীঘা যেতেন, তারা এবার অন্তত আরও একটা দিনের প্যাকেজ বাড়িয়ে, মানে দুদিনের জায়গায় 3 দিন করে, মানে দুদিন ঘোরার জন্য আর একদিন পুজো দেওয়ার জন্য সময় বের করে নিতে পারেন। দীঘায় গেলে কিন্তু জগন্নাথ দেবের মন্দির দর্শন করতে একদম ভুলবেন না। আপনাদেরকে বিশেষভাবে যেটা জানিয়ে রাখি, দীঘার এই জগন্নাথ দেবের মন্দিরটি পুরীর মন্দিরের আদলেই তৈরি করা হচ্ছে। পুরীর মন্দিরের নিয়ম কানুন বা পুরীর মন্দিরের মতো করেই এই দীঘার মন্দিরটি সাজানো হয়েছে। সেই মন্দিরের যে নিয়ম নীতি আচার অনুষ্ঠান রয়েছে সেগুলোকে ফলো করা হবে দীঘা জগন্নাথ দেবের মন্দিরে, এবং অনেকটাই পুরীর মন্দিরের মতো করে পুরীর মন্দিরের চিন্তা ভাবনা নিয়েই বা পুরীর মন্দিরের আর কথা ভেবেই বা পুরীর মন্দিরের যে সমস্ত নিয়ম নীতি আছে সেগুলোকে মাথায় রেখেই দীঘা জগন্নাথ দেবের মন্দিরটি তৈরি, অর্থাৎ পুরীর মন্দিরের আদলেই সম্পূর্ণভাবে তৈরি করা হয়েছে দীঘার জগন্নাথ দেবের মন্দির।
আর আপনাদের এই ভিডিওটা কীরকম লাগলো আপনারা আমাকে জানাবেন। আর আপনারা দেখছেন Sanjhbela, আমি রয়েছে সুজয়। আর ভিডিওটা কীরকম লাগলো, কতটা ভালো লাগলো, কতটা খারাপ লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখতে থাকুন পরবর্তী ভিডিওগুলো।